আচ্ছা, ওইটা তুমি পকেটে রাখো, আপাতত পকেটে রাখো। বাম হাত দিয়ে পিছনটা ধরো মেয়ে, তুমি বাম হাত দিয়ে। হ্যাঁ,
ওর মাথাটা ধর।
মিডিল পোর্শনটা দেখে নাও কপালের।
ওই জন্য বললাম পিড়েটা ঠিক করে বসে।
দেখো তো পিঁড়িটা কি অসুবিধা হচ্ছে, কি আছে,
এইভাবে বসালে ঠিক।
অস্বস্তি হচ্ছে তো বল
বস।
তুমি বসে পড়ো, ঠিক হয়ে যাবে।
দাদা।
বাবা, এই পিড়েটাকে একটু এইভাবে করে তাহলে মেয়েরও সামনে এগিয়ে আন না।
হুম
বাম হাত দিয়ে পিছনটা ধরো,
এই নন্দিনী এদিকে চেপে আয়।
বাম হাত দিয়ে জয়দেব, বাম হাত দিয়ে পিছনটা ধরো। হ্যাঁ, ওখানে কেন, এইখানে ধরো, এইখানে। আর কপালের মাঝখান পোর্শনটা দেখে নাও, কপাল থেকে টানবে শীত অব্দি চলে যাবে। হ্যাঁ, এই তো এইভাবে ধরো, এইভাবে ধরো।
মাথায় কাপড় দেবে না,
ধরা হয়নি,
হুম লজ্জা।
লজ্জাবতী কাপড় দেবে, তারপর তো তুলবে।
আংটি ধরা হয়নি। হ্যাঁ, এবার মিডল পোর্শনে স্পর্শ করো,
মাথায় কাপড়টা দিই।
মাঝখানে মাঝখানে
স্পর্শ করো। ঠিক, দাঁড়াও দাঁড়াও, আমি হাত দেবো না, আমি হাত দেবো না, দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় স্পর্শ করো। বলো না, হ্যাঁ বলো নম শিরভূষণ, নম শিরভূষণ সিন্দুরম ভক্তরায় বিবর্ধনম সর্বরত্ন ধিকং দিব্যং সিন্দুরং প্রতিগিজ্যতম।
শাক বাজে, শাক বাজাও, শাকটা বাজাও।
শীতবন্ধ টেনে দাও।
কাপড়টা টাঙাও, কাপড়টা লাগাও,
বাহ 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 বাহ, সুন্দর হয়েছে।
এবার শীতের এই
এই নাও।
বেশি করে
এবার শীতেটা দেখে নে।
আর ওই ওই
কাপড়টা মাথায় দিয়ে দাও, কাপড়টা মাথায় দিবি তো।
নম শিরভূষণ, হ্যাঁ বাবা মন্ত্র, নম শিরভূষণ সিন্দুরম ভক্তরায় বিবর্ধনম সর্বরত্ন
তুমি কাপড়টা মাথায় দাও, কাপড়টা মাথায় দাও। কাপড়টা
লজ্জা বস্ত্রটা মাথায় আলতো করে রাখো।
ধিকং দিব্যং সিন্দুরম
মালটা মাথায়
হুম
প্রতিগিজ্যতম।
লাগছে না বলেছি তো, ওই জন্য তো বলছি মাথায় কাপড়টা রাখলে।
ধরো নম শিরভূষণ সিন্দুরম ভক্তরায় বিবর্ধনম সর্বরত্ন ধিকং দিব্যং সিন্দুরং প্রতিগিজ্যতম।
দেখে নাও জয়দেব, দেখে নাও।
টেনে দাও। শাখায় তিনবার দাও, শাখায় তিনবার, শাখায় এক দুই তিন দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দেবে ছাড়া কেটে দেবে। ওই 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 আংটি দিই, ছবি দাও, এক, এখানে দাও দুই তিন, আংটিটা মাথার মধ্যে ফেলে দাও, একদম ধরে নাও।
এবার ওই হাত দিয়ে টেনে দাও, ও টেনে টানবে, জামাই টানবে।
ব্যাস
হ্যাঁ, তিনবার টানো।
ব্যাস।
বাঁ হাতটা বের করে টান, মানে বাঁ হাতটা বের কর, এবার টেনে দে। অয়
আচ্ছা, আপনাদের নিয়ম হয়ে গেছে? পড়ো না, পড়ো না, যাদের যাদের পড়ো না, পড়ো না। এবার লজ্জা বস্ত্র তুলে দেন।
এবার লজ্জা বস্ত্র তুলে দিক ঠাকুরদা।
তুলে দেবে।
হুম
এই কৌটো এক বছর অন্য কৌটোর সঙ্গে একটু একটু করে মিশিয়ে পড়বে আগামী ফাল্গুন মাস পর্যন্ত।
হুম হুম হ্যাঁ।
এরকম
মাথায় রেখো। এই নাও।
তোমরা রাখো, তুমি রাখো।
আচ্ছা, এইবার একটু হাত দিয়ে সিঁদুর ভালো করে পরিয়ে দেবে?
হ্যাঁ,
হাত দিয়ে একটু ভালো করে শীতেটা সিঁদুর পরিয়ে দেবে?
আরে বাবা নেবো।
কোনো অসুবিধা হচ্ছে কি এতে?
ওই শীতেটাই পরিনি তাই। দেখো ভালো করে বৌদি।
শীতে খুব সুন্দর হয়ে ভালো হয়েছে।
আমাদের এই পাশ থেকে ফাঁকা লাগছে।
ওতে আর এখন ঘা দিতে নেই।
আচ্ছা ঠিক আছে।
আমার দিকে ফেরো।
এক বছর অন্য কৌটোর সঙ্গে।
এবার তোমাদের কাছে নাও, তোমরা নিয়ে নাও।
ও থাক, আচ্ছা দেবে, গুছিয়ে দেবে।
আচ্ছা দীপু একটুখানি এসো দীপু।
বাঁ হাতটা যেরকম দিয়েছিলে সিঁদুর,
ও দীপু এসো, আসনে বসো,
এইবার ওই আংটিটা ঠিক সিঁদুরের ওখানে ধরো, নিজে নিজে দেখে ধরো, নিজে নিজে দেখে ধরো। হাতটা ঠিক এরকম ধরে এরকম উঁচু করে দাও। হ্যাঁ, যেন মুখটা দেখে দেখতে পাই। দুজনে তাকাবে আমার দিকে।
একটু বসো, এক মিনিট, এক মিনিট, বেশি না, এক মিনিট, এক মিনিট।